এত তাড়াতাড়ি এলা?
আইলাম খালি শরবত খাওয়ার জন্য, দিয়ে তুমি কোন স্টাইলে শরবত বানাও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে রোদ, প্রচুর রোদ, মনে হয় 40 ডিগ্রি রোদ উঠছে। তো এই রোদের মধ্যে এখন কি খাবো বুঝতেছি না, যে কোথায় যাব তাও বুঝতেছি না। তো এই রোদের মধ্যে তানিয়াকে বললাম যে কি করা যায়, এখন তো মাথা নষ্ট হয়ে যাইতেছে আমার। তো সে বলল আমি তোমাকে এক গ্লাস শরবত বানিয়ে খাওয়াই। তো আমি বললাম কি দিয়ে শরবত বানাবো, এখন তো কিছু নাই। কয় তুমি দোকান থেকে স্পিড নিয়ে আসো গা, আমি তোমার জন্য শরবত বানিয়ে দিচ্ছি একটা। তো আমি মাত্র একটা স্পিড নিয়ে আসলাম দোকান থেকে। তো দেখি কেমনে স্পিড দিয়ে শরবত বানায়, নতুন একদম নতুন আইটেমের, আমিও কোনোদিন খাই নাই। তো চলুন দেখে আসি ভিডিওটা যে কিভাবে স্পিড দিয়ে শরবত বানানো হয়। এই গরমের মধ্যে শরবতই বেটার হবে, ওই জন্য আমি স্পিডটা নিয়ে আসছি তার কথায়। তো মাত্র আমি বাসায় আসলাম, দেখি স্পিড দিয়ে কেমনে শরবত বানায়। তো আপনাদের পিছনে ক্যামেরাতে দেখাই দিচ্ছি আমি, আপনার ভিডিওটা দেখেন। কই তুমি কি রুমে আছো?
এত তাড়াতাড়ি এলা?
আইলাম খালি শরবত খাওয়ার জন্য, দিয়ে তুমি কোন স্টাইলে শরবত বানাও। তো স্পিড নিয়ে এলাম, সবকিছু কি আছে? বানাও দেখি কেমনে কেমনে বানাও। স্পিড দিয়ে শরবত কি মজা লাগবে? মজা লাগবে না?
না লাগলে কি বানায়?
তো কি বানাবে কও?
যে গরম, গরমের মধ্যে শরবত বানাই দিচ্ছে।
আচ্ছা,
শরবত খেলে শরীরটা ঠান্ডা থাকে।
তোমার জিনিসপত্র বাই করো যে কি কি দিয়ে শরবত বানাও।
চিনি।
আর কি কি লাগবে? আমি তো এরকম শরবত আর জীবনেও খাই নাই, মরবো না তো আবার?
গ্লাস। মরলে মরবা। লাগবো না লবণ লাগবো।
তাহলে তো আর খাওয়া যাবো না।
দেখো আমি কি করি।
তো তোমার লবণ তো রাখলা নিচে।
না, লবণটা লাগবো।
আচ্ছা বানাও দেখি কেমনে বানাও। চিনি দেওয়া লাগে? দেখি চিনি। আর কি 2 গ্লাস হবে নাকি?
তোমার এক গ্লাস হবে।
তাই নাকি? বিস্কিট তো এটা মনে হয় যে এক করে
আমি লবণ।
খাই নাই। লবণ
হুম। আর মিষ্টি।
ইনটেক খুলতে পারবা একবার নতুন নতুন, শক্তি তো নাই।
যে সত্যি যেটা গাছ কমে না।
দুই গ্লাস লোটা নাই?
না, যে অল্প ছোট একটা বোতল নিয়েছে 2 গ্লাস বড় বড় ইয়ে বড়।
আর একটা নিয়ে আসা উচিত আছে, যে গরম পড়ছে।
তুমি তো নিয়ে এলে না।
কই এটি দেবো আর কিছু লাগবো?
একটা আম দিব।
আম আম দিতে হইব।
আম দিলে মজা হয়।
আচ্ছা দেখি আম কি আছে?
আছে শুনলে।
সব কিছু তাহলে রেডি করে রাখছো নাকি?
তুমি আম দাঁড়ান খান।
আচ্ছা কাটো দিই। সব পুরাটাই দেওয়া লাগবে নাকি?
না, অর্ধেক দিলে হইবো।
আচ্ছা নিয়ে আসো। দেখি আমের রস দিতে হয় না?
বেশি পেকে গেছে।
দুই গ্লাসের মধ্যে একটু একটু করে দিয়ে দিতেছি। একটা একটা করে দিতে তো অনেক কিছু দিয়ে হয় না, আরো কিছু লাগবে কি না হয়েছে?
না, আর কিছু দিব না।
দেখেন কি কি দিয়ে শরবত বানাইতেছে। আসলে মনে হয় দেখে মনে হয় যে মজা হবে।
মজা হয়েছে।
এমনকি ঝাঁকি মাকি দেওয়া লাগবে না শরবত?
না, নেই কোথায়।
স্পিড তো ঠান্ডা ছিল না?
আপনার তো ঠান্ডা দিয়ে গেছে।
হয়েছে। তো আপনারা তো দেখলেন যে কেমনে কেমনে শরবত বানাইলো তানিয়া। তো দেখি আর খাইয়া দেখি কেমন লাগে। তো ভালো লাগলে তো আপনারা বানিয়ে বানিয়ে এরকম ভাবে খাইবেন যে ঘরের মধ্যে বানাইতে পারবেন, একটা স্পিড হলেই হবে। তো খাও দেখি, তুমি আগে খাও দেখি কেমন হচ্ছে।
না, তুমি আগে খাও।
তুমি খাবো। ঠান্ডার মধ্যে তো স্পিডটাও ঠান্ডা ছিল, ওই জন্য অনেক ভালো হয়েছে।
ভালোই বানায়, কে বানাইছে দেখছো?
তো বিষয়টা যদি মানে তুমি খাও একটু আগে দেখি, তুমি আগে খাই দাও, তুমি বানাইছো, তুমি খাই দাও কেমন হয়েছে, কেমন হয়েছে,
না, তুমি খাওয়া না, মজা হয়েছে।
মজা হয়েছে।
তো আসলে অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।